আমি সুমনা, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। এই যে সোনা মামা এখন কি খাচ্ছে? ভাত খাচ্ছে। এই এক থালায় ভাত মাখা হয়েছিল, আলু সেদ্ধ ভাত নামিয়ে দিয়েছি সকাল সকাল। বরমাসে হাটে গেছে, আজকে রবিবারে হাট তো পুজোর বাজার, ভিড় হবে ভীষণ, ওই জন্য আলু সেদ্ধ ভাত নামিয়ে ফেলেছিলাম। ও এসে ঘি দিয়ে লঙ্কা দিয়ে খেয়ে গেল আর কি, আমরাও খেয়ে নিলাম। মেয়ের কটা ভাত খেলাম, মেয়েরও পেটটা ভরে যাবে, ওই জন্য বসে রয়েছি। আর এনে দিল হলো মাংস আর আম দিয়ে গেছে, ডাল করব, আর আলু পেঁয়াজ মানে রসুন এসব দিয়ে গেছে। মাংস রান্না করবো। মাংস দুভাবে রান্না করবো। মাংসের পা নিয়েছি, পাটাকে আলাদা করে কষা করব, আর মাংসের ঝোল করবো আলাদা করে, আর হলো টক ডাল করবো। তিন পদের রান্না হবে আলাদা আলাদা করে, ঠিক আছে? আর টক ডাল করবো আম দিয়ে। এই তো রান্না বান্না। তারপরে দেখি কি করি। আজকে কাচাকুচিও নেই, আমার পলার কাজও নেই, আজকে কোনো কিছু নেই, শুধু আজকে রান্না বান্না আর মেয়েকে স্নান করানো, এই তো। আমার দিদি আসবে দুপুরবেলা, বাজারে যাব আজকে, হাটে যাবো আর কি, কারণ দিদি মেয়ের জন্য আর কি লং গ্রাউন্ড কিনবে, ওই জন্য আসছে, ঠিক আছে? ওই জন্য একটু মাংস নিয়ে আসলাম। দুপুরবেলা না খাই পাঠাবো নাকি বলো, কি খাই পাঠাবো, ওই জন্য একটু মাংস আনতে বললাম। 500 মতন মাংস নিয়ে এসছে, সবাই মিলে খাওয়া দাওয়া করলে শেষ, ঠিক আছে? বরমশাই এখন খেয়ে গেল, পরে আর খাওয়ার সময় পাবে না, দোকানে নাকি ভীষণ ভিড় পড়েছে, তাই দৌড় দিয়ে গেল যেমন তেমন করে খেয়ে দে। চলো পরে আসছি, আমি একে কাজকর্ম সেরে নিই, একটু বসে নিই, মেয়ে খেয়ে নিক, তারপরে যাবো আর কি মাংসটা ধুতে, তারপরে রান্নার আর কি যোগাযন্ত্র করবো সব। চলো সোনা ম্যাম কি দেখাচ্ছ? কি খাচ্ছ তুমি? ভাত। তাই কি দেখাচ্ছ? ভাত কি দেখাচ্ছ? আউ। তাই খেয়ে নাও। হ্যাঁ সোনা মা না তুমি খেয়ে নাও। এই তো সোনামা নিজে নিজে খাচ্ছে, তাই না? ভালো খেতে? কেমন খেতে? টেস্টি। ওরে বাবা রে।
তো এদিকে মাংস বসিয়ে দিয়েছে আমার, কিন্তু এদিকে রান্নাবান্না হয়ে গেছে। এদিকে করেছে হলো টক ডাল, তাওকে আবার আম দিয়ে, এত টক হয়েছে, টক ডাল হলে টক না হলে ভালো লাগে বলো? হাফ আম ভেবেছিলাম বলো তো কি হাফ আম দেবো, তো হাফ আম দিলে এতটা টক হতো না, গোটা দিয়েছে তো অতিরিক্ত টক হয়ে গেছে। আমার বরমার সাথে চেটে পুটে খেয়ে নেবে। আর এদিকে কিছুটা মুরগির পা নিয়েছিলাম, তো মুরগির পা এই যে কষা করেছে আলাদা করে, কারণ ননদ আসবে তো, ননদ আসবে, আমার দিদিও আসবে। দিদি, মনা, আমি, আমার মেয়ে, আমরা চারজনেই ভালোবাসি খুব ভালো খেতে। মাংসের থেকে মাংসের পা এরকম করে কষা করে রান্না করলে ওই দিয়েই ভাত খেয়ে নেবো আমরা।
আর এই যে মাংস নামালাম, সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর বেশি মাংস আনিনি, 500 মতন মাংস নিয়ে এসছে। আমি তো জানতামই না যে বোন আসবে কি আমার দিদি আসবে, কোনোটাই জানতাম না। তো ফোন করে যখন মাংস আনলো, বাজার টাজার করে দিয়ে গেলো, তারপরে দিদিও ফোন করেছে, আমার ননদও ফোন করেছে যে আসবে। তো এখান থেকে সবার হয়ে যাবে, অসুবিধা নেই। একবেলা তো সবার খাওয়া হয়ে যাবে, আর সবাই দুপুরবেলা আসবে, তার জন্য আর পরের মাংস আনাইনি, ওই দিয়েই হয়ে যাবে আর কি। আর বরমশাই কাজে তো।
রান্না বান্না কমপ্লিট, আর বাসনগুলো ধুয়ে এসেছি কলপাড়ে, আগের বাসনগুলো সব মেজে ফেলেছি। এটা কড়াই, গামলা, একটা বাটি আর চামচ আর খুন্তি হাতা এই রয়েছে, এটা মাজবো, তাহলেই হয়ে যাবে কাজ কমপ্লিট। আর স্নান করবো। মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। সকালবেলা তো সবাই মিলে আমরা আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে নিলাম। তারপরে হলো মেয়েকে দুধ খাওয়ালাম, দুধেলা দুধ দিয়ে গেছিলো জ্বালিয়ে নিয়ে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম, ঘুমালো। আর আমি এদিকে রান্না বান্না সেরেছি, এখন বাসনটা মাজবো, স্নানটা করবো। আজকে কাচাকুচি করিনি, বৃষ্টি পড়ছে একভাবে, আর কাচাকুচি কী করবো। বাসি নাইটিটাও পর্যন্ত এখনও ধুতে পারিনি। এই এখন স্নান করে সব ধুয়ে নিয়ে চলে আসবো একবারে, ঠিক আছে? বাসনটা ধুয়ে নিই। আর ননদ আসছে, আমার দিদিও আসছে, দুজনেই আসছে। আগে মনে হয় ননদ ঢুকবে, তারপরে মনে হয় দিদি আসবে। তো আসার সময় হয়ে গেছে, বেরিয়েছে তো অনেকক্ষণই, ঢোকার সময় হয়ে গেছে। চলো আমি ঝটপট তো যতটা পারি ততটা কাজ সারি, তারপর তো আসলে দেখাবো। চলো।
তো তোমাদের সাথে কথা বলার পরে এই যে বাসনটা ধুয়ে গেছিলাম, তো বাসন মাজতে আসবো, তখনই ননদ ঢুকলো। আমার মনও বলছিল যে বোন চলে আসবে, কারণ অনেকক্ষণ আগে ফোন করেছিল যে আমি বাইরে থেকে বেরিয়ে পড়েছি। তো আসার সময় হয়ে গেছিলো। তো বোনকে বললাম তুমি ঘরে বসো, আমি বাসনটা মেজে আসি, তাহলেই আর কি হয়ে যাবে। তো বাসনটা মেজে স্নান টান করে নিয়ে তারপরে আর কি বোনের সাথে একটু গল্প টল্প করবো। আর তার মধ্যে হাটে যেতে হবে তো, আমার মেয়েকেও মনে হয় আমার বোন জামা দেবে, তারপরে আমার দিদি তো জামা দিয়েই গেছে, ও আবার আসবে কি বড় মনার জন্য জামা নিতে, নিজের মেয়ের জন্য আর কি দিদি। তো হাটে যেতে হবে, দৌড়াদৌড়ি আছে, কাজ আছে। আর খুব ভালো লাগে জানো তো, সবাই মিলে অনেকে আসলে না বাড়িতে খুব আনন্দ হয়। এই যে সবাই মিলে খেলাধুলা কোস্তাকুস্তি ওদের চলে আমার মেয়ের সাথে, আর এদিকে আমরাও একটু গল্প টল্প করে নিই। তো সবাই চলেও যাবে জানো, সব থেকে বড় কথা আসলে যেরকম খুশিও পাই, এই চলে যাওয়ার সময়ও আবার হয়ে যাবে তাড়াতাড়ি। কেন জানো, ওরা বিকেলবেলায় চলে যাবে, দিদিও চলে যাবে আর ননদও চলে যাবে, ননদ আগে যাবে, আর হলো বোন দিদি আবার এসে একটুখানি সন্ধেবেলা করে যাবে, ঠিক আছে। কেউ এখন খাবে না, তো বোনকে বারবার করে বললাম খাওয়ার কথা। তো বাসনটা মেজে স্নান করে এই যে ঘরে ঢুকেছে, দেখো ঘরে ঢুকে কিন্তু রেডি হয়ে গেছি। আর ভাত বসাতে জানো একদমই ভুলে গেছিলাম, আমি ঘরে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে জামা কাপড় ধুয়ে মেললাম, কারণ ভাতটা তাহলে আমার এদিকে হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগেও না। আর সকালবেলা অল্প করে ভাত নামিয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া করেছি, আর অল্প কিছুটা রয়েছে, তো হবে না সবার, কারণ দিদিও আসবে তো, সবাই মিলে আবার খাওয়া দাওয়া করবো, তো লাগবে কিছুটা, তো কম পড়লে আবার ওই জন্য বসিয়ে দিলাম আর কি। তো একবারে হয়ে যাবে, রাতেও হয়ে যাবে, একবার রাতেরটাও বসিয়ে দিয়েছি, রাতে আর রান্নার ঝামেলা নেই আমার।
আর এদিকে বোন নিয়ে এসছে এই যে আমার জন্য দেখো শাড়ি, ননদ। তো শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমি আবার গায়ে রেখে দেখছি। এই কালারটা কিন্তু কোনোদিন আমি পরিনি এখনও পর্যন্ত, এই কালারে আমি কোনো কিছুই পরিনি, না চুড়িদার বলো না শাড়ি বলো। তো কালারটা একটু অন্যরকম, তো ভালোই লাগছে দেখতে, জানি না আমাকে পরলে কেমন লাগবে আর কি। তো ওই যে দেখো মনা আমার মেয়ে দুজনে মিলে খেলাধুলা শুরু করেছে, ওখানে অনেকক্ষণ ধরে ওরা একসাথে খেলাধুলা করছে। যখন এসেছিলো তখন আমার মেয়ে মাত্র ঘুমিয়েছে, তো এসে মনা ডেকেছে আর লাফ দিয়ে উঠেছে, দিদি এসছে দিদি এসছে। তো যাই হোক, তারপরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না, তারপরে বৃষ্টি কমলো, তারপরে আমরা বেরোলাম আর কি। এই যে বাজারে আসলাম, তো বাজারে আসলাম এই যে কেনাকাটি করতে। চলো কি কিনবো না কিনবো সব কিছু যেইটুকুনি পারবো সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো এখন, ঠিক আছে?
না।
কালারটা ভালো লাগছে,
এটা ভালো লাগছে, তাহলে এটাই নাও।
ঘোরাতে চলে এসেছি, তো বরমশাইয়ের তো খাবার নিয়ে আসতে ভুলে গেছি, আবার দেখি আমার যেতে হবে। ননদ এখনই চলে যাবে, তো মনার জন্য এই যে জামা কিনে দিলাম, আমরাই দিলাম, জিন্সের মিডি আর টপ, এটাই পছন্দ হয়েছে। আর যেই জামাটা হাতে নিয়ে তোমাদের দেখালাম না, ওই জামাটা আমার ননদ হলো আমার মেয়েকে দিয়ে গেছে, ঠিক আছে? চলো এবার বাড়ি যাই।
বাড়ি আসলাম, মাত্রই ঢুকলাম, এই দেখো আমাদের উঠোনে আবারও জল জমে গেছে। তো হাতাটা ধুয়ে নিয়ে আসলাম, আমরা খাওয়া দাওয়া করেছিলাম, বাসনটা ছিল তার জন্য হাতাটাও বাসনের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন থালা মাজার সময় নেই, ননদ আবার চলে যাবে। ওদিকে বড় মনাকে জামা দিলাম, সেগুলো তো বললামই তোমাদের। এখন এসছি বড়মশাইয়ের খাবারটা নিতে, বড়মশাইয়ের খাবারটা নেবো আর বাবার জন্য একটু মাংস নেবো। আবার ওদিক থেকে দিদিও বেরিয়ে গেছে, এই তো হাটে ঢুকে পড়বে। চলো খাবারগুলো বেড়ে নিয়ে গুছিয়ে নিই, পরে আসছি।
তো খাবারটা দিকে হলো গুছিয়ে নিচ্ছি, বাবার জন্যও নিয়ে নেবো খানিকটা মাংস, আর ওর জন্য ভাত ডাল মাংস সব দিয়ে আর কি নিয়ে যাব, ঠিক আছে? চলো। আর এদিকে কিন্তু আমি, ননদ, তারপরে মনা, আমার মেয়ে সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু হাটে গেছি। ভেবেছিলাম আগে হাটে যাব, ননদ বললো এসে খাবো। তো এত জোর বৃষ্টি নামলো, মানে কি আর বলবো, পুরো বাইরে জলে ভরে গেছে। পরে তোমাদের তো এসে দেখালামই, এখন পুরো জলে বন্যা হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে গেছে, বাসনটা ধুইনি, এই যে এখন হাতাটাও ছিল এঁঠো থালার মধ্যে, ওই জন্য হাতাটা ধুয়ে মেজে নিয়ে এসে এই এখন খাবারটা বেড়ে নিচ্ছি। এখন আমার বাসন মাজা হবে না, আমি হাটের থেকে এসে তারপরে বাসন মাজবো, কারণ বরমশাই ওদিকে খিদে পেয়ে গেছে। আমিও গেছি, বলছে খাবার নিয়ে আসুনি, আমি তো সঙ্গে সঙ্গে শুনেই মাথায় হাত, যা এই তালে তালে যাওয়ার সময় আমি ভাত নিয়ে আসতেই ভুলে গেছি, তাই আবার দৌড় দিয়ে আবার বাড়ি আসলাম। তো ভাত নিয়ে গেছি, বা আবার দোকানে গিয়ে দেখি বাবা বাড়ি চলে গেছে নাকি খেতে, তো তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে আবার বাবাকে এসে মাংসটা দিয়ে গেলাম। চলো এবার আবার যাব হাটে বড়মশাইয়ের দোকানে।
হাটে আবার খাবারটা বড়মশাইয়ের হাতে দিয়ে আবার দেখি বাবা চলে এসছে বাড়িতে খেতে। আমি আবার তাড়াহুড়া করে ছোটো টিফিন কৌটোটা নিয়ে আবার দিয়ে গেলাম খেতে, খেয়ে নেবে।
নিয়ে মেয়েকে নিয়ে চলে আসবে। মেয়ে আবার খেতে চেয়েছে, দাদুর সাথে খাবে মাংস দিয়ে ভাত, ওই জন্য ওকে আবার দিয়ে গেলাম। বাবা খেয়ে দে, ওকে নিয়ে আবার হাটের দিকে যাবে। চলো আমি হাটের দিকে যাই। দিদিও চলে এসছে না, বোনও চলে যাবে বলছে, চলো।
দুঃখের বিষয় না একটাই, এই যে দিদি মেয়ের জন্য কত দোকান ঘুরলো গো লং ফ্রক নেওয়ার জন্য, মানে গ্রাউন্ড নেবে ও, মানে ফ্রক না টপ না কোনো কিছু না, গ্রাউন্ড নেবে, গ্রাউন্ড ছাড়া অন্য কিছু নিত না। তো মেয়ের জন্য খুঁজে টুজে কোনো জায়গায় ভালো লাগছে না। তারপর এই জায়গায় এই জামাটা পছন্দ যাওয়া বা হয়েছে, পরিয়েছে, ওই স্লিভলেস বলে ও নেবে না আর কি, এই যে সরু হাতা বলে, এমনি ও সরু হাতা বলে ভালো লাগছে না, ভেতরে একটা গেঞ্জি পরিয়ে তাহলে ভালো লাগবে। তো যাই হোক ওটারও পছন্দ হলো না, তাও পরিয়ে দেখলো ভালো লাগছে না। তো কোনো কিছু না নিয়ে খালি হাতে বাড়ি ফিরতে হলো আমার দিদিকে।
সারা মাঠ ঘুরেও কোনো জামা পেলাম না মনার জন্য। এই আসলো বাড়িতে, অনেকক্ষণ হয়েছে এসেছি, খাওয়া দাওয়া করলাম, আমিও কটা ভাত খেয়ে নিলাম।
বেশি সাহস। ও
বাসন আর মাজলাম না, এই যে রেখে দিয়েছি। বোন আমি যখন খেয়েছিলাম তখন বাসনটা এই যে এসে ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে তারপর আমরা আবার খেলাম।
দেবো না, বলে রেখে দিয়েছে মার খাবে।
এই বাসনটা ধুতে পারবো না, রাত হয়ে গেছে তো, অন্ধকার পুরো। অনেকক্ষণ আগেই সন্ধ্যের পরেই খেতে বসেছি।
হাত ভেঙে দেবো।
তো এখন এই যে এখন চলে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আর মেয়ে বসে থাকবো আর কি, সবাই চলে যাবে।
তোর মেয়ে আমার উপর তেড়ে আসছে হাত দেখাতে দেখাতে। হ্যাঁ, তোমার হাত এরকম করে বেঁধে
ইস রে দিল।
কদিন মার খাসনি?
বলো মা, অনেক দিন। চলো হ্যাঁ, দিদিরা চলে যাবে, তারপরে আমি আর মেয়ে একা, এই তো।
বন্ধুরা গুড মর্নিং। পরের দিন চলে আসলাম, পরের দিন ঘর ঝাড়তে নিয়েছি। ওরা যেদিনকে এসেছিলো সেদিনকে রবিবার ছিল, তার পরের দিনই সোমবার, আর আমার ঠিক ছিল সোমবার দিনকে আমি ঘর ঝাড়বই, অন্যদিন আর সময় হয়ে উঠবে না। আজকে যদি না ঝাড়ি সামনেই পুজো চলে আসছে দেখতে দেখতে। দেখো ইঁদুরে কত মাটি তুলেছে। এদিকে বরমশাইকে বললাম তুমি খাটের তলটা ধরো, আমি ওপরটা ধরি। খাটের তলায় অনেক কিছু জিনিস সব টেনে টেনে বের করতে হবে। আর সব থেকে বড় ভয় আমার আরশোলার, আমি আরশোলাকে ভীষণ ভয় পাই। তো ওদিকে মাটি সাটি তুলে নিয়ে নিলাম, তারপরে চলে আসলাম এই যে খাটটা ঝাড়তে। খাটের ওপরেরটা এত ঝুল পড়েছে, আগের বছর তো ঝাড়তে পারিনি, মেয়ে ছোটো ছিল যখন এখানে এসছি, তো কোন ঝাড়া হয়নি, তো ওই জন্য 2 বছরে হতে গেল আর কি। তো 1 বছরের পুরো ঝুল, 2 বছরের ঝুল আর কি, পুরো ভরে গেছে। তো এই জন্য ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড়ছি। ঝুল ঝাড়ু কিনে নিয়ে আসতে বললাম, ঝুল ঝাড়ু কোনো দোকানে পেলো না। কী যে একটা সমস্যা। তাই কী করবো, ঘর খাট ঝাড় দেওয়া ঝাঁটাটাই নিয়ে নিয়েছি। দেখি খাট ঝাড় দেওয়ার পরে আর একটা ঝাঁটা নিয়ে আসতে হবে কিনে। তো মাথার মধ্যে আবার একটা প্লাস্টিক বেঁধে নিলাম, এত ধুলোবালি পড়ছে মাথার মধ্যে, নাকে মাকে তো অসুবিধা হয়, তাও মাথাটা আগে, মাথাটার মধ্যে শ্যাম্পু করবো অবশ্যই, কিন্তু তাও ধুলোবালি বেশি অত্যাধিক পড়ছে, চুল কাচ্ছে মাথাটা। তো ওই জন্য প্লাস্টিকটা বেঁধে নিলাম। আর দেখো অনেকটা গোছানো হয়েছে, ওপরে খাটমাট ঝেড়েছি, ফ্রিজের ওপরটা ধরিনি এখনও, ধরবো আর কি।
তো দেখো এই খাটের তলাতে কত কিছু বেরিয়েছে, দেখো ভরে গেছে। এগুলো সব এখন পরিষ্কার করবো, তারপরে আবার ঘরের ভেতরটা দেখে ধরবো। আর হচ্ছে না আমাদের।
ঘরে আর আসা হয়নি, ঘরের সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছি। এই জায়গাটা জঙ্গলখানা হয়েছিল না, তোমরা ভিডিওতে দেখেছো হয়তো, আর সেই জঙ্গল থেকে এখন পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে। দেখো এখন ঘরের লোকটা, বিছানার চাদর চেঞ্জ, বিছানা পাটি সব চেঞ্জ, তো এই যে গুছিয়ে রেখেছি, ঠিক আছে। আর ফ্রিজের মাথাটা পরিষ্কার করা হয়েছে। আর এই যে ঘর, ঠিক আছে, বাসন টাসন সব ধুয়ে মেজে সব পরিপাটি আর কি করা। তো এখন মেয়ের অপেক্ষায় বসে রয়েছি, স্নান করে আসলাম, কাজ রয়েছে কিছু, বাইরে দুটো বাসন আর দুটো কৌটো আছে, এটা আজকে আর ধুতাম না, কালকে গিয়ে ধোবো। আবারও জল জমে গেছে, এই দেখো উঠোনে, উঠোনে ভালো জল জমে গেছে। মা আজকে রান্না করেছে, আজকে তো আমি আর রান্না করিনি, ও আবার খাবার নিয়ে মেয়ে নিয়ে চলে আসবে। চলো খাবারটা আসলে শেয়ার করবো। মেয়েও ঘুমায়নি সকাল থেকে, এখন বাজে কটা বলো তো? 3:51, 4টে, সেই সকালবেলা 8:30 9টার সময় দিয়ে এসছে বাবা, আর এই এখন বেজে গেছে 4টে। এখন মেয়ে নিয়ে আসবে, খাওয়া দাওয়া করবো, নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, নিজেরা একটু শোবো। তারপরে শরীরটা ভালো লাগছে না আজকে, তো আমিও ক্লান্ত, একা না, আমার বড়মশাইও কাজ করেছে প্রচুর আমার সাথে আর কি, নাহলে আমার একার দ্বারাই হতো না। খাটের তলাটা পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছি, খাটের তলাটা পুরো পরিষ্কার করেছি, ফাঁকা হয়ে গেছে, অনেক জাম ছিল এদিকে ওদিকে সব ফেলে পুড়িয়ে ফাঁকা হয়ে গেছে এখন বেশিরভাগটাই, জায়গা অনেকটা জায়গা হয়েছে। চলো এখন আর কিছু বলার নেই, এখন একটুখানি বসি, চলেই আসছে, বেরিয়ে পড়েছে রাস্তায়, এখনই ঢুকে পড়বে, আসলেই তোমার সাথে শেয়ার করছি কি কি পাঠাইছে, কারণ মা কি রান্না করেছে এখন আমি জানি না, দিলে দেখতে পাবো।
মশাই গিয়ে যে মেয়েকেও নিয়ে এসছে, খাবার নিয়ে এসে, তো মেয়ের এত ঘুম পেয়েছিলো, তো মেয়েকে আগে ঘুম পাড়িয়ে নিলাম, তারপরে আমরা খেতে বসেছি। এদিকে ভাত, ডাল আর হলো আলু চচ্চড়ি পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই দিয়ে আমরা সবাই মিলে মানে খেয়ে নিলাম, সবাই মিলে বলতে কি আমি আর বরমশাই খেলাম। তারপর সন্ধ্যেবেলায় যে পাশের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো আমার মেয়ে তো পুরো রেডি পাশের বাড়িতে যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক। এই তো আমার ঘরের সাথেই পাশাপাশি যে ঘরটা, তো ওইখানে আর কি পূজার জন্মদিন ছিল, তো জন্মদিনেই গেলাম। এই যে দেখো পূজা পুরো রেডি। আমি অনেকক্ষণ আগের থেকে শুয়ে বসেছিলাম মেয়ে নিয়ে, তো ভালো লাগছিল না শরীরটা, ওই সারাদিন কাজ গেছে তো আর শরীরে দিচ্ছিল না, ওই জন্য শুয়ে টুয়ে রেস্ট নিয়ে তারপরে এই যে এখন এসছি, ডাক দিল আবার, তো ওই জন্য রেডি রেডি হয়ে তারপরে আবার নাইটি পরে যাবো। নাইটি পরে গেলেও হতো, কিন্তু তাও ভাবলাম না সবাই থাকবে, কে কে থাকবে ঠিক নেই, যা চুড়িদারটা পরেই নি। তো এই যে কেক কাটিং হলো, দেখো কতগুলো বাচ্চা, তো আমার মেয়ে তো চুপ হয়ে গেছে সবাইকে দেখে, আর ও তো খুব আনন্দ ভেতরে ভেতরে, কারণ দাদা আছে দিদি আছে, ও ভীষণ খুশি। তো যাই হোক, এই যে পাশে রুদ্র এসছে, সবাই মিলে এখন এখানে আনন্দ করছে আর কি। আরও অনেকেই এসেছে, অনেককে আমি চিনি না, আবার অনেককে চিনি এরকম। তো যাই হোক, এখানে মজা করলাম, কেক টেক কেটে তারপর ভাত খেলাম, ভাত দিল। আজকে মেনু তো অনেক কিছু ছিল, কিন্তু এখানে কিছু শেয়ার করতে পারলাম না। কেন বলো তো, আমার মেয়েকে আর কি খাইয়ে দিয়েছিলাম, তো খাওয়াচ্ছিলাম আমার মেয়েকে, মেয়েকে তো অনেকক্ষণ লাগে খাওয়াতে, ওই জন্য। আর এখানে আশীর্বাদ হলো, কেক কাটিং হলো। কেক কাটিংটা আগে, আশীর্বাদটা পরে হলো, কারণ বাচ্চা মেয়েগুলো আর ছেলেগুলো সব আর কি দুষ্টুমি করছিলো কেক কাটার জন্য, ওই জন্য আর কি কেক কাটিং হয়ে তারপর আশীর্বাদ। তো এদিকে টমেটো দিয়ে ডাল করেছে, মাংস, ভাত আর পায়েস, মিষ্টি যা যা করেছে, আবার দিয়েও দিয়েছে থালাই করে আমার বরমশাইয়ের জন্য। আমি আর মেয়ে তো খেয়ে এসেছি, বরমশাইটা দিয়ে দিল, বরমশাই এখন খাবে। আর আমার মেয়ে দেখো কত খুশি, হেলমেট কিনেছে।
খেয়ে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। ক্যামেরাটা এরকম লাগছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বরমশাইটা দিয়ে দিল, এখন ও খেয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আর হেলমেট কিনেছে তো তোমাদের সাথে শেয়ার করিনি, দুপুরবেলা কিনে থুয়ে গেছে, আর আমার দেখানো হয়নি। চলো ব্যাক ক্যামেরা করি, দেখো মেয়ের কাণ্ডটা দেখো।
হয়েছে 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 হয়েছে, ব্যাস।
হেলমেটটা দেখতে সুন্দর হয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার, এই কালারটাই ভালো লাগে হেলমেটের ছেলেদেরটা। আমা তুমি বাবাকে বলো টুকি, তুমি পড়াবে, তুমি পড়ো, তুমি পড়ো।
দেখি দেখি,
হালকা আছে ওই জন্য নিতে পারবে।
মা দিয়ে তাকা, মা দিয়ে সরো সরো, হয়েছে।
অনেক হেলমেট হয় ভারী, এটা হালকা আছে, ওয়েট নেই, একদমই ওয়েট হালকা। ইরে বাবা রে, কি পড়েছে, এই গেল গেল, যা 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 যা।
দেখি দেখি দেখি, হয়েছে, সরো সরো সরো, দাঁড়া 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 দাঁড়া, ওই ওইদিকে ওইদিকে ওইদিকে।
এবার রেখে দিক, এবার রেখে দিক। আমা আরেকটা জিনিস আছে তো, আরেকটা জিনিস আছে।
আরেকটা জিনিস আছে তো, আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, দাঁড়া।
এই যে কৃষ্ণদার বাড়িতে গিয়ে চশমা নিয়ে কারাকারি লেগেছিল, ওর জন্য একটা, এই যে চশমা,
চশমা চশমা, ওই যে চশমা, ওই যে চশমা, ওই দে।
ই খুলে দেবো? এটা কে দিছে, এটা কে দিছে? বাবা না কাকা? কাকা দিয়েছে, নাও। দীপাবলি পড়ো তো দেখি তোমাকে হিরো হিরো লাগে নাকি? বাবাকে বলো পরেই দাও। ভেঙে ফেলেছিল মেয়ে, ওই যে সাইডটা দেখলাম আটকানো যাচ্ছে।
আমি কি করব?
বলে বাবা লে, কে পড়েছে? আমার দাঁতটা দেখি একটু এদিকে কেমন করে হাসে।
ছবি তুলে পাঠায় দাও,
হি ওরে বাবা, হাম্মাতি দিলা। আমার ভাল লাগছে, দেখো তো আয়নাতে দেখো, আয়নাতে দেখো, ভাল লাগছে নাকি? ভাল লাগছে? আসো একটা ফটো তুলে দিয়ে আসো, আসো এদিকে আসো, একটা ছবি তুলে নি।
ছবি তুলে, ছবি ছবি তুলবে, ছবি তুলবে মা, যা যা।
চলো বন্ধুরা, ভিডিওটা আর এখানেই শেষ করছি।
ওই কাকাকে পাঠাবে, কাকাকে পাঠাবে, কাকাকে ছবি পাঠাবে, কাকাকে ছবি পাঠাবে।
নেক্সট দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
দেখ পারি সুন্দর করে করে দিয়েছে।
আজকের মতন সবাইকে টাটা। আমার টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, ছেড়ে দাও না তুমি, ছেড়ে দাও, এই যে টাটা করে দাও, টাটা।
আমার কাছে আয়। আরে কি ধরছি না, যা।